Assalamu Alailaikum, welcome my channel Jakaria'smomcooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো এক পাউন্ডের Pandan Cake. খুব সহজে এই পানদান কেকটা তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য আগে শুকনো উপকরণগুলো চেলে নিব। একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস এক টেবিল চামচ ময়দা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে চেলে নিব। আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রুমের স্বাভাবিক তাপমাত্রার দুইটা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করে নিয়েছি। একটি হ্যান্ড বিটারের সাহায্যে সামান্য বিট করে নিচ্ছি। যখন ডিমটা সামান্য ফোমি ভাব হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এই কেকটা তৈরি করার জন্য ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যবহার করছি। একেবারে যদি চিনিটা দিয়ে দিই তাহলে ডিমের ফোমটা হতে সময় লাগবে, তাই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এতে চিনিটা ভালোভাবে গলেও যাবে। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার ডিমের ফোমটা তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডিমের ফোমটা কতটা ক্রিমি ভাব হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ডিমের হলুদ অংশ, তিন টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল, হাফ চামচের মতো ভিনেগার, হাফ চামচ পান্দান ইমালশন। এখন সামান্য বিট করে নিচ্ছি। শুধু ভালোভাবে মিশে গেলেই হবে, ওভার বিট করা যাবে না, না হয় আমরা যে ডিমের ফোমটা তৈরি করেছিলাম সেটা নষ্ট হয়ে যাবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই বিটারের কাঁটা দুইটা সরিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো আবার চেলে দিব। এই দুইবার চেলে দেওয়ার কারণে কেকটা অনেক সফট হবে। প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কতটা আস্তে আস্তে মিশাচ্ছি, জোরে জোরে মিশাবেন না। এদিক ওদিক করে মেশালে আপনার যে ডিমের ফোমটা তৈরি করেছেন সেটা নষ্ট হয়ে যাবে। হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে মিশাবেন। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন বাকিটুকু দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে চারিদিকে ব্যাটারগুলো মাঝখানে এনে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ছয় ইঞ্চি সাইজের রাউন্ড শেপের কেক মোল নিয়েছি। মোলটাতে আমি তেল ব্রাশ আগে করে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। কেকটা আমি চুলায় বেক করব। কেকটা আমি পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। চুলা থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। এখন আনমোল্ড করে নিচ্ছি। কেকটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব।
কেকের একটা ভাগ নিয়ে নিচ্ছি, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ আর তিন টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হুইপড ক্রিম। আমি এই পুরো কেকটা ডেকোরেশন করার জন্য two third cup whipped cream ব্যবহার করেছি। এখন ক্রিমটা দেওয়া হয়ে গেলে দ্বিতীয় লেয়ার দিয়ে দিচ্ছি। প্রথমবারের মতো সুগার সিরাপ হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিচ্ছি। এই ক্রাম কোটিং করার ফলে আমরা যখন কেকটা ফিনিশিং দিব তখন কেকের গুঁড়ি গুঁড়ি যে ভাবটা উঠে সেটা উঠবে না। দশ মিনিটের জন্য ফ্রিজে নর্মালে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটি পাইপিং ব্যাগে কিছু ক্রিম ভরে নিয়েছি। এখন উপর দিয়ে আর চারি সাইডে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেছে। একটি প্যালেট নাইফের সাহায্যে চারিদিক ভালোভাবে সমান করে দিচ্ছি। যতটা সম্ভব প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিই। এখন একটি স্ক্র্যাপারের সাহায্যে ভালোভাবে ফিনিশিং দিয়ে দিব। এই ফিনিশিংটা যে যত প্র্যাকটিস করবে তারটা অতই সুন্দর হবে। আমি ভালোভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আর যেখানে দেখছি ক্রিম কম সেখানে আবার একটু ক্রিম দিয়ে আবার ফিনিশিং দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব স্মুথ করে নিয়েছি। এখন ক্রিমে কিছু হলুদ food কালার মিশিয়ে নিয়েছি। একটি টুডি নজলের সাহায্যে কিছু ফুল এঁকে নিচ্ছি। এখন আরও কিছু ক্রিমের ভিতরে আকাশি কালারের food কালার মিশিয়ে নিয়েছি। সাইডে ফুল দিয়ে দিচ্ছি। এখন ওই একই নজলের সাহায্যে সাইডে বর্ডার দিয়ে দিচ্ছি। আমার কেকটা তৈরি করা হয়ে গেছে। উপরে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। দেখলেন তো কিভাবে খুব সহজেই Pandan কেকটা তৈরি করা যায়। আমি আপনাদের কেটে দেখাতে পারলাম না কেকটা কতটা সফট হয়েছে। খুব সহজে তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।